বৈবাহিক অবস্থার ক্ষেত্রে ডিভোর্স বা যাদের বাচ্চা আছে তারাও কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। তার বয়স উনিশ বছর। বর্তমানে তিনি গাজীপুরের টঙ্গীতে অবস্থান করছেন। তিনি বলেছেন যে গাজীপুর টঙ্গী হচ্ছে তার স্থায়ী এলাকা। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছে, আমাদের পাত্রীর আইডি নাম্বারটা two six nine double one three. আবার বলেছি two six nine double one three. আমাদের পাত্রীর নাম তানহা ইসলাম, তার বয়স উনিশ বছর, তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে শর্ট ডিভোর্স, তার পাঁচ ছয় দিনের একটা সংসার ছিল। তিনি হচ্ছে বর্তমানে হোম মেকার। তিনি ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি গাজীপুরের টঙ্গীতে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার রক্তের গ্রুপ হচ্ছে এ পজিটিভ এবং গায়ের রং শ্যামলা। তিনি জানিয়েছেন তিনি বোরখা পরতে খুব বেশি পছন্দ করেন এবং তার পছন্দের খাবার হচ্ছে খিচুড়ি। তিনি বাইরের যে কোনো খাবার খুব বেশি অপছন্দ করেন, অর্থাৎ বাইরের খাবার আমাদের পাত্রী খেতে পছন্দ করেন না। পাত্রী জানিয়েছেন তিনি বাসায় থাকতে পছন্দ করেন এবং বাসার সব ধরনের কাজ করার প্রতি তার একটা আগ্রহ আছে। আমাদের পাত্রীর পরিবারে যারা আছেন তার চার বোন এক ভাই। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। তিনি বলেছেন যে গাজীপুর টঙ্গী হচ্ছে তার স্থায়ী এলাকা। বর্তমানে তিনি গাজীপুরে অবস্থান করছেন তার বাবা মা ও দুই বোনের সাথে। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স অবশ্যই তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা পাঁচ ফিট পাঁচের উপরে তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া তিনি জানিয়েছেন যে যারা মুসলিম পরিবারের সন্তান আছে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলে তারা কিন্তু পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে ডিভোর্স বা যাদের বাচ্চা আছে তারাও কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পাত্রী জানিয়েছেন যে যারা প্রবাসী আছে তারা আমাদের পাত্রের কাছে অবশ্যই অগ্রাধিকার পাচ্ছেন, অর্থাৎ প্রবাসী পাত্ররা যে কোনো পেশার হলেই হবে, কোনো সমস্যা নেই, কিন্তু পাত্রীকে অবশ্যই বিয়ের পর প্রবাসী নিয়ে যেতে হবে। আমাদের পাত্রীর পছন্দের কোনো এলাকা নেই, সব এলাকার পাত্ররা আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারছেন। এছাড়া মূলত জানিয়েছেন যারা প্রবাসে অবস্থান করছেন বা বিয়ের পর প্রবাসে নিয়ে যাবেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার বেশি পাচ্ছে। অর্থাৎ আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য যারা প্রবাসী আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারছেন। আর কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই আপনাকে matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে হবে। matrimonial অ্যাপস ইনস্টল করার পর আপনি এখন তো ফ্রিতে সেখানে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। রেজিস্ট্রেশন করে আপনি লগ ইন করার পরে কিন্তু আপনার পছন্দ মতো পাত্র পাত্রীদের প্রোফাইলগুলো দেখে নিতে পারবেন। আর আপনি যদি চান যে আপনি এই পাত্রী সম্পর্কে জানতে চাচ্ছেন, সেক্ষেত্রে পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন এবং তার সাথে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই আপনাকে একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিয়ে আসার পরেই কিন্তু আপনি পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটা পেয়ে যাবেন এবং ডিরেক্ট তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।